যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়ে তার কি কি এজেন্ডা বাস্তবায়ন করতে চায় অথবা যুক্তরাষ্ট্রের এজেন্ডাগুলো বর্তমান অন্তর্বর্তী সরকার কতটা বাস্তবায়ন করবে কতটা করতে চায় বিনিময়ে কি চায় এসব বিষয় নিয়ে দেশে বিদেশে নানান ধরনের আলোচনা চলছে এবং তারই ধারাবাহিকতায় ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উলিসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মাইকেল কুগেলম্যান তিনিও খুব খোলা অনেক কথা বলেছেন গত দুদিন আগে ওয়াশিংটন ভিত্তিকই আর এক আন্তর্জাতিক রাজনীতি এবং কূটনীতি বিষয়ক সাময়িকী ফরেন পলিসির একটি সংবাদ সম্মেলনে খুব সুন্দর একটা কথা বলেছে মাইকেল কুলম্যান এবং তার সম্পর্কে আমরা সবাই জানি যে তার গবেষণা ধর্মী বক্তব্য যথেষ্ট কার্যকর যথেষ্ট তথ্য উপাত্ত এবং বাস্তবতার নিরিখে তিনি আলোচনা করেন তিনি যেটি বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্র এই বিষয়টি নিয়ে তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না আগ্রহ দেখানোর কোনো কারণও নেই এবং বাংলাদেশ রাষ্ট্র গঠনে যুক্তরাষ্ট্র যে অর্থ ব্যয় করে আসছিল নানান ভাবে বিভিন্ন সেক্টরে আর্থিক সহায়তা সেটি বিষয় তাদের আগ্রহ একেবারে তলাইতে এবং এটাই বাস্তব বরং যুক্তরাষ্ট্র কি চাইছে মাইকেল কুগলমান বলছেন যুক্তরাষ্ট্র তার বাণিজ্য এবং ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিত তার স্বার্থের জায়গা থেকেই বাংলাদেশকে ব্যবহার করতে চায়। বিশেষ করে বাণিজ্য ইস্যুতে তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র সারা বিশ্বের বিভিন্ন উপরে যে শুল্ক আরোপ করলো তার ধারাবাহিকতায় বাংলাদেশের উপরে যে শুল্ক আরোপ করেছে এটি বাংলাদেশের জন্য কঠিন বাণিজ্য নীতি হয়ে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে আলোচনা চলছে সে বিষয়ে পরে আসছি এবং অবশ্যই তার যে ভূ রাজনৈতিক স্বার্থ সে বিষয়েও নিশ্চয় গুগল ম্যান খুব খোলাশাভাবে কথা বলেছেন তার আগে কয়েকদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং আমাদের প্রধান উপদেষ্টা ইউনুসের মধ্যে যে ফোন আলাপ হল সেটি নিয়েও বিভিন্ন মহলে নানান ধরনের আলোচনা চলছে কেউ বলছেন যে মার্ক রুবিও ভারতের পক্ষ হয়ে প্রধান উপদেষ্টা ধমক দিয়েছেন আমি জানি না তবে আমি যেটি আলোচনা করার চেষ্টা করছিলাম ওই দিনই যে যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে করিডর ইস্যু চট্টগ্রাম বন্দর এবং ভূ রাজনৈতিক নিরাপত্তা কোন নিরাপত্তা তাদের সাথে যে নিরাপত্তাটি কাজ করছে অর্থাৎ চীনকে মোকাবেলা করার ক্ষেত্রে তাদের যে কৌশল সে বিষয়ে নিশ্চয় কথা বলেছেন এবং সেটি মাইকেল কুগলম্যান স্পষ্ট করেছেন মানুষের সন্দেহ ওই দিন কেন তৈরি হয়েছিল যে মার্কুরুবি কি কথা বললেন যারা বলছেন ধমক দিয়েছেন এটিও তাদের মনে করার কোন কোন ক্ষেত্রে যুক্তি থাকতে পারে তার কারণ প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে তো কোনো কিছু স্পষ্ট করা হয় যেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে তুলে ধরা হলো যে কি কি বিষয় আলোচনা হয়েছে এবং স্পষ্ট যে আঞ্চলিক নিরাপত্তা ভূ রাজনৈতিক নানান বিষয় এবং অর্থনৈতিক বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে সেটিকে কেন্দ্র করে মাইকেল কুগেলম্যান বলছেন উভয় দেশের পক্ষ থেকে ওই ফোন আলাপের যে বিবরণ প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে ওয়াশিংটনের কাছে এখন ঢাকার সঙ্গে সম্পর্কের গুরুত্ব বাণিজ্য ও আঞ্চলিক বৃহত্তর শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতার ক্ষেত্রে এবং এটাই স্পষ্ট কোন ধরনের ভুল নেই আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়া বলতে ইন্দো প্যাসিফিক অঞ্চলের যে নিরাপত্তা তার দৃষ্টিতে সেটিকে সুসংহত করা আর সেটি করতে গেলে চীনকে প্রতিহত করতে হবে চীনকে মোকাবেলা করতে হবে এই অঞ্চলে তার শক্তিমাত্র প্রদর্শনের বিষয়টি মাইকেল গুগলম্যান আরো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় কথা বলেছেন সেটি হচ্ছে বাংলাদেশ এ যাবৎ জোট নিরপেক্ষ পররাষ্ট্র নীতিতে জোট দিয়ে আসছিল সেটাই তাদের নীতি এবং সেই নীতিতে তারা অটল ছিল এখন পারবে কিনা সেই সম্পর্কে তিনি সন্দেহ প্রকাশ করেছেন এবং সেটি করা যথেষ্ট কারণ আছে তখন এটা এখন ওপেন সিক্রেট যে মার্কিন এজেন্ডা বাস্তবায়নে ডক্টর মমতা কোনো কোন ক্ষেত্রে কাজ করছেন অনেকেই তো অভিযোগ করছেন তার মধ্যে করিডোর ইস্যু তার মধ্যে বন্দর ইস্যু তারপর আরো নানান ধরনের এজেন্ডা আছে এগুলোর মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্রের এই বাস্তবে সবচেয়ে বড় যেটা চীনকে মোকাবেলা এখন চীনকে মোকাবেলা করার ক্ষেত্রে আরাকান দিতে চাই এই তো যুক্তরাষ্ট্র যেটা এসেছে করিডোর নামে এবং আমাদেরকে বোঝানো হচ্ছিল যে রোহিঙ্গা প্রত্যাবাসন সহজ হবে কিন্তু আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে অধিক সংখ্যক বেসরকারি সদস্য চীন মিয়ানমারে পাঠাচ্ছে এ খবরও আমরা জানি সেই জায়গা থেকে বাংলাদেশ নিশ্চয়ই জোট নিরপেক্ষ নীতিতে অটল থাকতে পারছে না ভারতের সঙ্গে গিয়ে এবং এর সঙ্গে রাশিয়া যোগ দিবে বাইডেনের যে প্রতিশ্রুতি ছিল মাইকেল বলছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তোলনের ক্ষেত্রে বা গণতান্ত্রিক পুনর্গঠন সমস্ত ইস্যুতে বাইডেনের বেশ কিছু প্রতিশ্রুতি ছিল এবং ড মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট দলের সঙ্গে সম্পর্ক তার খুবই ভালো বাইডেনের লোক ছিল এরকম অনেকে বলেন লারি কিলিমটার তো রয়েছেন আমাদের প্রধান প্রতিষ্ঠার খুব কাছের বন্ধু কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে সেই ধরনের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি ধার তিনি ধারছেন না বরং তিনি দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার পর বাংলাদেশের নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছেন এবং তার মধ্যে আর্থিক সহায়তা অনেক ক্ষেত্রে প্রায় প্রণামীতি নিয়ে এসে পৌঁছেছেন আর চট্টগ্রাম বন্দর কিংবা করিডোর নতুন করে বলতে হয় চট্টগ্রাম বন্দর যাবে না দলবাদে আর সবাই বিরোধিতা করেছে কিন্তু চট্টগ্রাম বন্দর দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যাদের খুব ভালো সম্পর্ক তাদের এজেন্ট বাস্তবায়ন করে আবুধিক ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড কিন্তু সন্ধে যে জায়গাটি তৈরি হচ্ছে ডিপি ওয়ার্ল্ড কে দেওয়া হবে এটি কনফার্ম কনফার্ম স্ট্রং পজিশন রয়েছে দ্বিতীয় আটল রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু সাইট পার্ট টেক লিমিটেডের সঙ্গে চট্টগ্রাম বন্দর পরিচালনা চুক্তি শেষ হয়ে গেছে এই সোমবার থেকেই সম্ভবত বাংলাদেশের নৌবাহিনী নতুন করে এই বন্দর পরিচালনা দায়িত্ব পাচ্ছে তবে কত কত দিনের জন্য 6 মাসর জন্য কথা হচ্ছে কেন ছয় মাসের জন্য অন্য বাহিনীকে অন্তর্ভুক্ত করতে হলো ডিপি ওয়ার্ল্ডকে ছেড়ে আমরা জানি ডিপি ওয়ার্ল্ডের সাঁত্রিশ জন কর্মকর্তা এর মধ্যে অধিকাংশ ভারতীয় তারা আরো পনেরো বিশ দিন আগে বাংলাদেশে চলে এসেছে চট্টগ্রাম বন্দরে প্রবেশ করেছেন তারা খবরদারি করছেন তারা তাদের নিজেদের মতো করে কোথায় বসবেন কোথায় কাজ করবেন রুম কক্ষ এগুলো এগুলো বুঝে নিয়েছেন শ্রমিকদের উপরেও তারা নানান ধরনের খবরদারি করছেন কিন্তু তাহলে কেন নৌবাহিনীকে জানানো হলো খুবই রহস্যজনক একটি বিষয় আর করিডোর যদিও প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছিলেন যে চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা যারা করিডোর নিয়ে কথা বলছেন যতই তিনি কথা বলুন না কেন বাংলাদেশের রাষ্ট্রের সঙ্গে পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত বিভিন্ন রাজনৈতিক দল বলি। আরও যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং রাজনীতিবিদ থেকে শুরু করে কেউ তার কথায় এখনো আস্থা স্থাপন করতে পারেনি অর্থাৎ নিজের মতো করে এগিয়ে যাচ্ছে জন্য আরোপ করা হয়েছিল বাংলাদেশ থেকে যে কোনো পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে সেটি কততে নামানো হবে বাংলাদেশের এর মধ্যে প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বাণিজ্যিক আহ ভারসাম্যহীনতা রয়েছে সেটি কবি আনবে যুক্তরাষ্ট্র থেকে অধিক অন্য বাংলাদেশে আমদানি করা হবে যুক্তরাষ্ট্র এমনকি এই কথাও বলা হয়েছিল বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের স্বার্থে জন্য যা যা করা যায় আমি এই নিয়ে কন্টেন্ট করেছিলাম যে কি ধরনের ল্যাঙ্গুয়েজ এটা বলা যেতে যে আমরা উভয় উভয়ের স্বার্থ রক্ষায় একসাথে কাজ করে যেতে চাই না বলে এ ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছিল যাই হোক এখন আলোচনা চলছে চূড়ান্ত সিদ্ধান্ত বোধ হয় দু একদিনের মধ্যে আসবে সেটি এখন বাংলাদেশের জন্য অনেক বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য কি চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ নয় সেদিকে যুক্তরাষ্ট্রে তাকানো সময় নেই যুক্তরাষ্ট্র তারই যেটা বাস্তবায়ন করবে এবং এই সরকার সম্ভবত সেই পথেই হেঁটে চলেছে এটি অনেকখানি স্পষ্ট আমাদের কাছে সে থেকে মাইকেল পুলের যে ব্যাখ্যা যে